কাকা কত হইলো? 4050। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আজকে দেখাবো আপনাদেরকে চাঁচকৈড় এই পাট বিক্রয়ের দৃশ্য। আজ শুক্রবার। কত হলো কাকা? 4020। 4020 টাকা এই এক গাড়ি পাট বিক্রয় হয়েছে, 4020 টাকা মন আর কি। আমরা আরো বিস্তারিত দেখব একদম হাটের ভেতরে, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকুন। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আইডিটি ফলো দিয়ে রাখবেন। কত হলো আজকে? সোজা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই শুক্রবারে আমরা দেখছি অনেক পাটের আমদানি এবং বিক্রয় হচ্ছে। বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে কি দামে পাট বিক্রয় হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখাবো। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। তো চলুন চলে যাব একদম হাটের ভেতরে এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন। দেখুন পাট বিক্রেতারা অপেক্ষা রয়েছে, তাদের পাট পরীক্ষা চলছে, দামাদামি হবে আশা করা যায়। ভাই বেচা হয়ে গেল নাকি? কত করে? সোজা? এইটা কত? আচ্ছা সোজা 4000 না? দেখুন এখনই দেখলাম দুই গাড়ি পাট 4000 টাকা দরে বিক্রয় হয়ে গেল। আরও পাট হাটের ভেতর আসছে যাচ্ছে। আজকে কিন্তু আমদানি বেশ ভালো লক্ষ্য করছি। ভাই কত হলো আজকে?
4000 ভাই,
4000। 4000 টাকা করেই বেশ পাট বিক্রয় হচ্ছে আমরা দেখছি। ভাই কত বেচলেন আজ?
4050।
4050। আচ্ছা আচ্ছা, 4050 টাকা বিক্রি হয়েছে ওই পাটটি। 4000, 4050 বিভিন্ন দামে বিক্রয় হয়েছে। দেখব খুব ভালো কোয়ালিটির পাট এবার খুঁজে বের করার চেষ্টা করব, আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। বেচা হয়ে গেল নাকি? কত করে?
4000 4। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এই রপ্তানিযোগ্য ফসল পাট, এটার বিক্রয় যে বাজার পরিস্থিতি আজকে চাঁচকৈড় হাটের শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পাটের আমদানি এবং বেচাকেনা চলছে। শুরুতে কিছু পাট দেখলাম 4000 টাকা করে বিক্রয় হচ্ছে। এখন কোয়ালিটির ওপরে পাটের দামের তারতম্য লক্ষ্য করা যায়। ভালো কোয়ালিটির পাট হলে 4000-এর বেশিও বিক্রয় হবে আশা করা যাচ্ছে। 4050, 4050 করেও বিক্রয় হয়েছে। কারণ আজকের পাটের কোয়ালিটি কিন্তু বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি না। দেখবো আরও বিস্তারিত ঘুরে ঘুরে, যদি আরও বেশি দামের পাট হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা এই চাঁচকৈড় হাটে আজকে পাট বিক্রয়ের যে দৃশ্য দেখছি, পাটের আমদানি প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনাও হচ্ছে। আমরা দেখলাম কিছু লোকজনের সঙ্গে এখন কথা বলতে যাব, তাদেরকে জিজ্ঞাসা করব তাদের পাটের আজকে দাম কেমন হচ্ছে। ভাই, কত হচ্ছে দাম আজকে?
আজকে বাজার কম,
কত বলতেছে আপনার টায়ার?
4050, 100,
100 সর্বোচ্চ বলছে। কত মন নিয়ে আইছেন?
9 মন।
9 মন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 4050 4100 মানে 100 টাকা পর্যন্ত ওনার এই পাটের দাম বলেছে, তার কাছ থেকে আমরা জানতে পারলাম। আর আজকে তাদের ভাষ্য মতে একটু পাটের দাম কম, বুঝতে পারতেছি যে আমদানিও হয়েছে প্রচুর পরিমাণে। কাকা, বেচা হয়েছে কত করে?
20 টাকা 4000।
4020। 4020 টাকা বিক্রয় হলো যে পাটটি, এখনই দেখলাম চলে যাচ্ছে। আজকের এই শুক্রবারের হাটে আমরা দেখছি যে পর্যাপ্ত পরিমাণ পাট এবং বিক্রয় হচ্ছে। দাম তুলনামূলক বিবেচনা করলে অন্যান্য হাটের থেকে একটু লক্ষণীয় দেখা যাচ্ছে, একটু কম মনে হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আবার যে খুব ভালো কোয়ালিটির পাট কিন্তু বাজারে আজকে ওরকমভাবে আমরা দেখছি না। মোটামুটি কোয়ালিটি ফুল পাট হলে হয়তো দামও আরও 100 টাকা বা 100-150 টাকা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে যে পাটগুলো দেখছি এগুলো বেশ কি বলে সেকেন্ড কোয়ালিটি বলা চলে। তো যার কারণে দাম আপনারা শুনলেন নিজেই। আরও কিছু পাটের বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন।
4050 টাকা করছে।
4050। আমরা তো চাটমোহর থেকে আসছেন না?
চাটমোহর থেকে।
কয় মণ নিয়ে আসছেন আজ?
কত 22-23 মন হবে।
22-23 মণ। আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা দেখুন, এই যে চাটমোহর থেকে আগত এই পাটটা কত সুন্দর এবং কত বড় পাট, কোয়ালিটি ফুল পাটগুলো ভালোই দেখা যাচ্ছে। তো এই পাটের দাম আমরা জিজ্ঞাসা করলাম, বলল যে 4050 বা 4100 এরকম দাম হয়েছে। তো তারা অপেক্ষায় আছে, দামাদামি চলছে, বিক্রয়ের জন্য আরও দাম বাড়লেই তারা বিক্রয় করে দিবে, মানে তাদের কাঙ্ক্ষিত দাম হলে ইনশাআল্লাহ। আমরা দেখতে থাকি, যদি শেষ পর্যন্ত সৌভাগ্য হয় যে কত টাকা বিক্রয় করলো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। কত হলো কাকা?
4120 টাকা।
4120 টাকা। বা আজকে মনে হয় এটাই সর্বোচ্চ নাকি এখন পর্যন্ত যে দেখা গেল 4120 টাকা দেখা গেল। ভাই কত হলো এটা? 4100। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমরা দেখছি পাট বিক্রয় চলছে। আসসালামু আলাইকুম কাকা, বেচা হয়নি পাট?
ওয়ালাইকুম আসসালাম। না, বেশি হয়নি।
এই গাড়ি কত বলতেছে দাম?
এই গাছ 4050,
সর্বোচ্চ 4050 বলছে। কত মন নিয়ে আসছেন আজকে?
10 মণ।
10 মন। আপনার নিজেরই তো চাষ করা পাট। বাড়ি কোথায় কাকা?
লাগান,
নারায়ণপুর। তাহলে 4050 টাকা বলতে। বেচা কি শেষ না আরও আছে?
এটি শেষ।
আজকে শেষ দিচ্ছেন? আচ্ছা আচ্ছা। তো পাটগুলো তো ভালোই হয়েছে দেখতেছি।
হ্যাঁ, পাট ভালোই আছে, কিন্তু দাম হচ্ছে না।
আর আজকে একটু মনে হচ্ছে বাজার অন্যান্য দিনের থেকে একটু তুলনামূলক মনে হয় কম কম লাগতেছে। পাটও খুব একটা ভালো কোয়ালিটির পাট নাই আজকে হাটে দেখতেছি। তাহলে 4050 টাকা পর্যন্ত হয়েছে কাকা। আপনি আজ কত ঠিক দিছেন?
ওরা 4200 4300 হলে দিয়ে।
চেষ্টা চলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আচ্ছা কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টান দাও, বাড়া যায় ভিডিও আমি বানাই যাই, আমার পয়সা দিব না।
এটা মনে হয় বিক্রয় হয়ে গেছে, দেখি জিজ্ঞাসা করি কত টাকা বিক্রয় হলো, আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ।
পোস্টাল দিয়ে এই পাট বেচতেই পারোনি।
না, বেচে নাই, 4050 বেচছে।
হ্যাঁ।